আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন মডিফাইড yamaha rx 100 গাড়িটি একবারে ফুল রিস্টোর করা। সাইলেন্সার পাইপ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং A to Z খুবই সুন্দর করে কাজটা করার চেষ্টা করছি। একবারে সামনের থেকে শুরু করে শেষ পিছন পর্যন্ত A to Z কাজ করা। নাটবল্ট গ্যালভানাইজ থেকে শুরু করে বব পালিশ থেকে শুরু করে আপনার হচ্ছে টায়ার থেকে শুরু করে চাকা, লাইট থেকে শুরু করে A to Z, ইঞ্জিনের ভিতরের connecting bearing, piston, clutch box সব কিছু A to Z 100% কাজ করা। যারা এই ভিডিওটা দেখবেন, এরকম গাড়ি যারা চাচ্ছেন তারা আপনার হচ্ছে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। অনেক ভাই ফোন দেন শুধু ভাই মডিফাই করব। আপনার কথা হচ্ছে যে মডিফাই মানে জাস্ট দুইটা চাকা লাগাই দিলাম এমন না, A to Z যেই এই যে দেখতে পাচ্ছেন কালার থেকে শুরু করে আপনার চ্যাসিজের কালার থেকে শুরু করে A to Z আপনার কাজ করা হয় গাড়িতে। তো আপনারা আমার যারা পুরাতন ফলোয়ার তারা তো জানেনই আমার ঠিকানা, তারপরও আমি একটু আপনাদেরকে বলে রাখি। এটা হচ্ছে আমাদের আলমডাঙ্গা উপজেলা, এটা হচ্ছে আলমডাঙ্গা উপজেলা, জেলা কিন্তু চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা ট্রেন স্টেশন আমার এখান থেকে এই যে 1 মিনিট সামনে আগায় গেলে, আর আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস এইটাই যে তিনতলা বিল্ডিং দেখছেন, এটা মিষ্টি মোড়ও বলে। আর এটা হচ্ছে আলমডাঙ্গার পুরো বাস টার্মিনাল। আর ঠিক আমার দোকানের সামনে যে আপনার হচ্ছে ছয়তলা বিল্ডিংটি, একবার অপোজিটে আমার দোকানটি অবস্থিত। আপাতত আরও গাড়ির কাজ চলছে, আর কার কোনটা লাগবে কমেন্টস করে জানাবেন। ডিসকভার আছে, পালসার আছে, আর রেডি আপনার হচ্ছে ইয়ে কালারের, আর একটা ব্ল্যাকের কাজ চলতেছে। আর এটা হচ্ছে আপনার মেরুন কালার, চকলেট কালারের আপনার ইয়ে রেডি গাড়ি। ব্লু কালারের আর একটা রেডি আছে, এটা বিক্রি হয়ে গেছে। এটা আর একটা হচ্ছে সিজি কাজ চলছে, শেষ করতে পারিনি। এটা প্লাটিনা, যাদের এরকম লাগবে তারা বলেন। এটা জাপান এর কাজ চলছে, ঈদের পরে হবে ইনশাল্লাহ। এই গাড়িটি চেষ্টা করছি সব দিক থেকে গাড়িটি ফুটিয়ে তোলা। নাম্বার প্লেটটা দিতে সরি একটু কাশি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন একবারে যে ইয়ের সাথে মানে কালারের সাথে ম্যাচ করে আমি এটা করার চেষ্টা করছি। এটা একবারে আপনার হচ্ছে যে ফিটিংসের দেখতে পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের যে লাইট, ব্যাক লাইট থেকে শুরু করে ফিটিংস, এখানকার গ্যাপ, তারপর এখানকার যে স্ট্রেট সোজা সব কিছু চেষ্টা করছি। পিছন থেকেও যদি আপনারা তাকান একবারে A to Z খুবই সুন্দর লাগবে। কাজ যতটুকু করি ইনশাল্লাহ নিজের চোখে নিজের আমার ভালো দেখাইতে হবে, তারপরে আমার কাস্টমার আমার চোখে আগে ভালো দেখাইতে হবে, এরপরে কাস্টমার চাই একবারে 100% কোয়ালিটি সম্পূর্ণ করে আপনার কাজগুলো করতে। সামনের থেকে ইঞ্জিনটা দিয়ে যদি শুরু করি, ইঞ্জিনের ভিতরের বিয়ারিং, ডুয়াল বিয়ারিং সব জাপানি দেয়া, কানেক্টিং সব জাপানি দেয়া। গাড়ির যে সুন্দর সাউন্ড হয়েছে, আপনাদের একটু সাউন্ডটা একটু দেখাই দিই। যতগুলো আপনার ইয়ে হবে তত আরও সাউন্ড আর কি পড়বে। ভাই কিছু বলবেন?
হ্যাঁ, গাড়িটা স্টার্ট নেই।
আমার তো লোক নেই ভাই, চলে গেল, একটু আগে চলে গেল। এই যে সামনে একটু, ওই যে সামনে যে ব্যাকের মোড়টা পার হয়ে ওখানেই আছে, আমার লোক চলে গেল ভাই। হ্যাঁ এটা পরে আসেন আলাপ করবো না, বলবানে। এটা হচ্ছে অর্ডার করলে আমরা তৈরি করি এইভাবে, আমরা এখান থেকে তৈরি করে দিই সব এলাকায় ছাড়ি। এটা আপনার আসেন আলোচনা করবানে। আচ্ছা, এখানে আপনার হচ্ছে যে দেখতে পাচ্ছেন ভাই বিরাদের সাথে একটু কথা বলা হলো। এখন পর্যন্ত স্টার্টে প্লাস সাউন্ড কখন ভালো হয়, যখন ভিতরের থেকে ইনপুটটা ভালো হয়। ভিতর যদি ভালো হয় তাহলে পিছনেও ভালো হবে আর কি। এই যে এখানে শুধু ভাই না ভাই, এখানে লোক নেই আমার। আপনারা সামনে যে এই কর্নারে একটা গ্যারেজ আছে দেখেন। আর এই হচ্ছে আপনার হচ্ছে পেছনের টায়ার কন্ডিশন একটু আপনাদের হচ্ছে স্টার্টটা বন্ধ করে তারপরে কাজটা করি, আপনাদের দেখাই। এই হচ্ছে আপনার পিছনের টায়ার, বিগ সাইজের টায়ার। পিছনের টায়ার থাকে হচ্ছে আপনার 275 18, এটা দেওয়া হয়েছে 318, এক সাইজ বড় করা। অনেক ভাই আবার বলেন যে ভাই আরও বড় করা যাবে কি না, মানে আরও বড় করা জায়গা কই।
এই যে দেখেন এখানে আর কতটুকু বড় করা যাবে। এখন যদি বড় করতে হয় তাহলে পরে শেপ টেপ কেটে কুটে তারপরে অন্যরকম করে তারপরে করা লাগে, কিন্তু গাড়ি চালায় তো মজা হয় না। এই গাড়িটায় যদি যেই ইঞ্জিন যেই প্রকারে কাজ করা হয়েছে সেভাবে যদি মানে শুধু স্পোক থাকতো তাহলে আরও সুন্দর হতো। যখন আপনার এলাই হবে আর ওভার সাইজের টায়ার হবে, গাড়ি একটু ভারী হয়ে যায়, কিন্তু গাড়ি যে ইঞ্জিন হয়েছে কোনো কিছু বোঝার মতো কোনো বুদ্ধি নেই যে কীরকম হবে। তারপরে যে পেছনে যে সাসপেনশনটা দিয়ে দিছি একবারে নতুন ভাইয়ের, এরকমের সাথে কালার লালের সাথে ম্যাচ করে। প্রথমত ভাই এই গাড়িটা চাইছিল হচ্ছে কোনো প্রকার কোনো ওই যে স্টিকার যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের, এটা বর্ডার হবে না। তো পরে আবার বললো যে ভাই বর্ডার দিয়ে দিতে, বর্ডার না দিলে একরকম সৌন্দর্য লাগতো, বর্ডার দিয়ে আর একরকম সৌন্দর্য লাগছে। এরপরে <clears throat> আপনার হচ্ছে টুল বক্স দিয়ে দিছি। এক কথায় ভাই যেরকম চাইছিল একবারে সেরকম করে দেওয়ার চেষ্টা করছি। একবারে এটা বব পালিশ বলে, একবারে finishing Bob polish, clear Bob polish বলে, এটা একবারে গ্লেজ বব পালিশ বলে আর কি। গাড়িটির কিন্তু কার্বোরেটরটা ছিল না, আমি বাইরে গিফট করছি। এই গাড়ি যখন কিনছিলাম তখন ছিল না, বাইরে আমি এটা দিছি, ছিল যে এত সুন্দর একটা গাড়ি দিচ্ছি, একটা কার্বোরেটর অরিজিনাল দিয়ে দিই। এর যে কিকার সেটিংস দেখেন, একবারে এখান থেকে গ্যাপ অরিজিনালের মতো। খুবই মানে এই গাড়িতে যা দিছি সব কিছুই ভালো কোম্পানির মালামাল, মাস্কের মালামাল দিছি একবারে A to Z সব মাস্কের। এবং ইঞ্জিনের ভিতরে সব আপনার হচ্ছে যা দিছি সব হচ্ছে জাপানি দিয়ে দিছি, বিয়ারিংগুলো সব জাপানি দিয়ে দিছি, আর যাতে অনেক দিন টেকসই হয় গাড়িটি। এবং ওপরে যে মিটার দেখতে পাচ্ছেন অরিজিনাল গেট আপের, এটা হচ্ছে আপনার নিউ মিটার। এরপরে আপনার যে চাপা সুইচ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকের কাছে সুন্দর লাগে, অনেকের কাছে লাগে না। যার যেটা লাগবে সেটা আমাকে বললেই হবে যে ভাই এইটা আমার লাগবে। আর সামনের যেই অ্যালয় রিং, সাথে হচ্ছে ওভারসাইজ টায়ার হচ্ছে আপনার, এই ওভারসাইজ টায়ারটা হচ্ছে থাকে সামনে হচ্ছে থাকে 250 18, সে জায়গায় হচ্ছে 275 18 দেওয়া হয়েছে এবং ব্র্যান্ড নিউ টায়ার দেওয়া হয়েছে। সাথে দুটা ফুল দেওয়া হয়েছে আপনার হচ্ছে দুই দিকে দুই ফড়ের, এবং কুচি রাবার দেওয়া হয়েছে। আর লগো সামনের আমার এটাই ভাল লাগে, এটা দিয়ে দিছি, সোনালি কালার লেখা লাগে। এবং মালামাল সবই হাই কোয়ালিটির মালামাল দেওয়া। এবং এই যে এই গ্লাসটা দেখতে পাচ্ছেন, আপনার হচ্ছে লাইটটা কিন্তু খুবই সুন্দর লাগে আমার কাছেও ব্যক্তিগতভাবে। এই যে ডিআরএল যে দেখতে পাচ্ছেন, প্রথমে চাবি অন করবেন এরকম থাকবে, এরপরে আপনার এই যে ব্রেক লাইট, এই যে আপনার হচ্ছে হ্যান্ড ব্রেক, হ্যান্ড ব্রেক চাপলে চেঞ্জ হবে, পা ব্রেক চাপলেও চেঞ্জ হবে।
এই যে পা ব্রেক চাপলেও চেঞ্জ হবে। এটা তৈরি করা হয়েছে, হ্যাঁ না ওইটা অর্ডার দিলে তারপরে করছি। আর এই যে পেছনের হচ্ছে রয়্যাল এনফিল্ডের লাইট, চাচা এটা পিছনে রয়্যাল এনফিল্ডের লাইট। আর হচ্ছে মোটামুটি গাড়িতে যা আছে দেখতে পাচ্ছেন সবই নতুন আর কি, পুরাতনের কোনো ছোঁয়া আর নেই। ইঞ্জিন বোল্ট সহ ইঞ্জিন বোল্ট গ্যালভানাইজ করে দেওয়া যায়, কিন্তু গ্যালভানাইজ করে দিতে ওই যে থেতায় ফেলা ইয়ে করে ফেলা, এই জন্য নতুন ইঞ্জিন বোল্ট দিয়ে দিছি, যাতে দেখতে খুবই সুন্দর লাগে। অনেক সময় কাজ করতে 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 ওর ইয়ে হয়ে যায় আর কি, আপনার হচ্ছে ওই সামনের মাথা হচ্ছে ভোতা হয়ে যায় আর কি। তো ইঞ্জিন বোল্ট না দিলে সুন্দর লাগতো না। তারপরে দেখতে পাচ্ছেন ইঞ্জিন গার্ডটার সেটিংস, এখানে খুবই সুন্দর সেটিংস। প্লাস যদি 3 রডও দেওয়া যায়, এটা আর একটু নিচে আনতে হয়, আর একটু পিছনে ঘুরায় নিয়ে আসলে পারে এখানকার যে সৌন্দর্যটা থাকে না। ভাই বলছিল 3 রড, আমি 3 রড না করছি। 3 রড আমি ইন্ডিয়ান কোনো ভ্লগে আমি আজ পর্যন্ত 3 রডের কোনো ইয়ে আমি দেখিনি। সাথে দুটা খুব সুন্দর ইয়া আপনার হচ্ছে কি বলে হর্ন, কারণ হর্ন খুবই আওয়াজ ভালো, খুবই সুন্দর আওয়াজ। এবং এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই, এই যে পড়তেছে দেখেন, এই হচ্ছে বিম, আপনারা হচ্ছে এই বিম পাবেন। আর এর সাথে হচ্ছে এই যে সিগন্যাল লাইটের সাথে যা দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইটের সাথে আপনার ইয়া এই 3টা 4টা 5টাও জ্বলে এই যে, এবং সাথে সাথে কিন্তু এখানেও জ্বলবে। 2 মিনিট। তারপরে আপনার হচ্ছে এখানে যে এইগুলো বব করা দেখতে খুবই সুন্দর লাগে, এর সাথে দেখতে পাচ্ছেন একবারে মনে করেন যে ফিনিশিং বব, এটা গ্লেজ বব বলে আর কি। এরপরে কেমন লাগছে সবাই কমেন্টস করে জানাবেন, এবং যাদের এরকম লাগবে অবশ্যই কাজটা কেমন হয়েছে সব কিছু চেষ্টা করছি নিখুঁতভাবে করার জন্য। এখানকার যে গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ সব কিছু নিখুঁতভাবে করার জন্য চেষ্টা করছি। গিয়ার লেবারটাও নতুন দিয়ে দিচ্ছি, একটু পুরানো ছিল, দেখতে সুন্দর লাগছিল না এর সাথে, তো গিয়ার লেবারটা নতুন দিয়ে দিচ্ছি। তো চেষ্টা করছি গাড়িটির সব কিছু খুব সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য। এরপরেও কাজের ভিতরে ভুল ত্রুটি থাকে, ভুল ত্রুটি থাকলে আপনার কমেন্টস করে জানাতে পারেন, আপনারা কোন জায়গায় কি আছে না আছে। মোটামুটি থাকছে, ফোন দিয়েন। শুভাকাঙ্ক্ষী যারা আছেন অনেকে তো ফোন দেন, আপনারা দরকার হয় ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আমার নাম্বারটাও বলে দিই, তাতে আপনারা আমার ভুল ত্রুটিগুলোও আপনারা হচ্ছে বলতে পারবেন, নাম্বারে মেসেজ করে দিতে পারবেন, একটা ভয়েস মেসেজ দিতে পারেন। আমার এই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার এবং আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এই যে লাস্টে 60, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা হচ্ছে করতে পারবেন। তো কাজের হচ্ছে কিছু ইয়ে হইলে পারে আপনারা হোয়াটসঅ্যাপে আমার একটু শুভাকাঙ্ক্ষী যারা আছেন জানাইতে পারেন, একটা স্ক্রিনশট দিতে পারেন, ভাই এই গাড়িটার এরকম, এবং গাড়ির মডেল আপনার যেমন লাগে আপনি সেমন বলতে পারেন। আপনার ফুল যদি লাগে, এরপরে একটা রেডি হবে, তো তার ওনার হচ্ছে এর গাড়ি এরকম হবে, সিটটা আলাদা হবে, আপনার হচ্ছে কেরিয়ার অরিজিনাল থাকবে, ব্যাকলাইট অরিজিনাল থাকবে। তো আপনার যেরকম পছন্দ আপনি সেরকম নিতে পারেন। গাড়িগুলা আসলে দেখতে খুবই সুন্দরই লাগে। আপনার এরপরে একটা রেডি হচ্ছে ব্ল্যাক কালার, এরপরে আরেকটা হচ্ছে সিলভার কালার, আর একটা ইনশাল্লাহ হবে, কথাবার্তা চলতেছে। তবে আশা করছি বেশি নেব না, 5টা সবসময় রানিংয়ে থাকবে, তারপরে একটা ছাড়বো একটা ধরবো, এরকম আর কি। এর বেশি কিছু করা যাবে না। যেমন এই দুইটা গাড়ি খোলা রয়েছে, সে দেখতে হচ্ছে চ্যাসিসের ভিতরে, আর যে ইঞ্জিনের যে মালামালগুলো এই যে দেখেন দুই ট্রেতে দুটা দিয়ে রাখা আছে, মাল চলে আসবে। এগুলো আবার হচ্ছে ধুয়ে মুছে সুন্দর করে পুরা কেরোসিন দিয়ে ধুয়ে আবার নতুন করে ইঞ্জিন টিঞ্জিন সব সেট হবে, একবারে টোটাল খোলা গাড়ি। আর কি দেখাবো, সব তো আপনাদের সামনে আছেই। আর পুরাতন গাড়ি হলে পরে পুরাতনে যে যে জিনিসগুলো দেখানো হয় সেগুলো দেখাইতাম, কিন্তু এখানে সবই নতুনের মতো আছে, সেটা দেখানোর কোনো কিছু আমি জিনিস পাচ্ছি না আর কি। মোটামুটি সব কিছুই আপনার নতুনের মতোই করা। আর এই হচ্ছে পিছনের যে ব্যাকলাইট, এবং পিছনের ব্যাকলাইটটাও কিন্তু জ্বললে কিন্তু খুবই দারুণ লাগে। আপনাদের একটু দেখাই, একবারে খুবই দারুণ লাগে যে এখান দিয়ে যে ইয়েগুলো আছে। সাথে সাথে নাম্বার প্লেটটা বাঁধাইছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে ব্লু কালার বাঁধাই, রেড কালারের সাথে রেড কালারের ইয়ে কম্বিনেশন করে yamaha লগো দিয়ে বানাইছি। কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশে থাকলে দেশের কোন ডিস্ট্রিক্ট থেকে, বিদেশে থাকলে বিদেশের কোন দেশ থেকে আপনারা আমাকে জানাতে পারেন। আর বাদ বাকি ইনশাল্লাহ যারা চাচ্ছেন তারা অবশ্যই সময় অন্তত পক্ষে 1 থেকে 1.5 মাস দিয়ে 1 থেকে 1.5 মাস আমাকে সময়টা দিয়েন, সময়টা দিয়ে আপনার হচ্ছে এটা বানানো সম্ভব। তাছাড়া ফুল গাড়ি খুলে ফুল গাড়ি এরকম সুন্দর করে কাজ করা সম্ভব নয়, বেশি তাড়াহুড়ো করলে সৌন্দর্য করা যায় না আর কি। মানে খুঁটিনাটি আস্তে ধীরে কাজ করলে পরে সেই কাজের ফিনিশিংটা বেরোয়। সুইচ অন করবেন, এরকম ডিআরএল জ্বলে থাকবে। স্টার্টটা আরেকবার দিয়ে আপনাদের শোনায় আমি ভিডিওটি শেষ করবো ইনশাল্লাহ। এর নাম হচ্ছে সাউন্ড, সেরকম সাউন্ড হচ্ছে। ইঞ্জিন তো আমি নিজে ভিডিও করে চালায় দেখাতে পারি না, তবে এসে দেখে সাউন্ড শুনে কি বোঝেন আমি জানি না, তবে চালায় দেখাতে পারলে তো ভালোই হইতো, চেষ্টা করবো নেক্সট টাইম। তবে একবারে সাউন্ড একবারে যেরকম হয়েছে, গাড়ির সাথে যে সিট টিটগুলাও সুন্দর করে ইয়ে করার চেষ্টা করছি। পেছনে যে ক্রেটটা দিছি, এখানেও একটা সুন্দর একটা জিনিস দিয়েছি যাতে সুন্দর লাগে। গাড়ি ছাড়ার সাথে সাথে মাথা উপরে উঠবে, কারণ এই গাড়ির যা কাজ করা সে তো উঠবে 100%। আর মেন কথা হচ্ছে যে মাথা তুলতে পারে সে হচ্ছে 50 গাড়িতেও পারে। এই যে আপনার আমার সিটি 80 আছে, এটারও বেশি মাথা ওঠে। যারা পারে তারা সব গাড়িতে পারে। তো ভিডিও অনেক লম্বা হয়ে গেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে। সামনে যে গার্ড দেখছেন, ইঞ্জিন গার্ড, সুন্দর একটা স্টিকারও মেরে দিছি, কেমন লাগছে জানায়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো গাড়ি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।